আর যদি আপনার আমার মহাব্বত থাকে দুনিয়ার সাথে, মুহতারাম হাজরিন, দুনিয়ার সাথে যেরকম আপনার আমার মহাব্বত থাকে, যেরকম দুনিয়ার ভিতরে কোনো খেলাধুলায় যদি কোনো খেলাধুলা হয়, যেরকম ব্রাজিল আর্জেন্টিনার খেলা হয়, মেসি নেইমারের খেলা হয়, সেই কত দূর হাজার মাইল দূরে, আর বাংলাদেশে যুবক বসে বসে টপ টপ করে চোখের পানি ফেলায়। কথা বলেন ঠিক কিনা? কারণ আর্জেন্টিনা ব্রাজিল হেরেছে, এই জন্য তারা উপোস, খাওয়া দাওয়া বাদ। কেন হারলো? কারণ তাকে সে মহাব্বত করছে। আর কিয়ামতের ময়দানে ওই আর্জেন্টিনা ব্রাজিলের সাথে তার হাসর হবে। কথা বলেন ঠিক কিনা? আর আপনার আমার মহাব্বত যদি কোরআনের মজমার সাথে হয়, আপনার আমার মহাব্বত যদি, ভালোবাসা যদি কোরআনের মজমা আলেম হাফেজের সাথে হয়, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন তার হাসরটা হবে কার সাথে? এখন কথা হলো, আমার আপনার হাসরটা হবে কার সাথে? প্রতিটা মানুষই জানে কে কার সাথে সম্পর্ক, কথা বলেন ঠিক কিনা? প্রতিটা মানুষই জানে যে আমি কার সাথে আমার মহাব্বত, সেই দূর দেশ আর্জেন্টিনা ব্রাজিলের সাথে আমার সম্পর্ক কিনা, নাকি আমার সম্পর্ক কোরআনের সাথে, নাকি আমার সম্পর্ক মাদ্রাসার সাথে, নাকি আমার একটা ছেলে মাদ্রাসায় দিয়া কোরআন শিখাইছি, কিয়ামতের ময়দানে এই ছেলে আপনাকে জান্নাতে নিয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? কিয়ামতের ময়দানে এই ছেলে আপনাকে জান্নাতে নিয়ে যাবে। আর মুহতারাম হাজরিন, দুনিয়ার যত শিক্ষা আছে, এই কোরআনের শিক্ষা, দ্বীনি শিক্ষা বাদে আমরা এরকমও দেখি।